অনুরোধ করছি, ব্যক্তি স্বার্থে, গোষ্ঠী স্বার্থে সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বিরত করুন। জনগণের সকল চোখ খোলা থাকে, ওরা কিন্তু চোখ বুজে রাখে না, সব দেখে তারা, সব জানে। আওয়ামী লীগকে ফেলে দিতে 17 বছর টাইম লেগেছে, আপনার আমার মতন নেতাদেরকে 17 মিনিট লাগবে না তাদের ঠিকে ফেলে দিতে। তারেক রহমানের মতন নির্যাতন আপনারা কেউ সহ্য করেননি, খালেদা জিয়ার মতন নির্যাতন আপনারা কেউ সহ্য করেননি, 124টা মামলা নিয়ে আলমগীর সাহেবের মতন নির্যাতন আপনারা সহ্য করেননি। সাবধান, সাবধান, সাবধান। এই এখন এই মিনিট থেকে আমার দলের নেতা কর্মীরা যদি সাবধান না হন, ভবিষ্যৎ পরিণতির জন্য জেলা বিএনপি দায়ী থাকবে না। আপনি যদি মনে করেন এটা থ্রেট, ইয়েস, এটা threat, and I mean it. আমি সেই ক্ষমতা বলে বলছি যেই ক্ষমতা আমাকে জনাব তারেক রহমান দিয়েছেন গত মিটিংয়ে। এবং আমি আমাদের নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত ছিলেন, প্রত্যেকে সেখানে উপস্থিত ছিলেন, আমাদের ওই আপনার ওখানে নেত্রী, আমাদের মহিলা দলের নেত্রী পুরাতন ভাবে বসে আছেন, সবাই ছিলেন। আমি যদি এক বিন্দু ভুল কথা বলে থাকি তাদের কাছ থেকে জেনে নেবেন। It is a threat, threat and threat to our BNP, Thakurgaon জেলা বিএনপি, ঠাকুরগাঁও থানা বিএনপি, ঠাকুরগাঁও union BNP and total Thakurgaon জেলা বিএনপি, অল থানা। It is a threat to us from Tarique Rahman. Be careful. কোন অবস্থাতেই আপনাদেরকে কোনো অন্যায় কাজের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ জেলা বিএনপি দেবে না, তারেক রহমান দেবে না। যদি কারো মনে এ ধরনের কোনো ইচ্ছা পোষণ করে, দয়া করে রেজিগনেশন লেটারটা লিখে দিয়ে আপনাদের কাজ করতে পারবেন, কোনো বাধা নেই। দলের পরিচয় দিয়ে এই দলকে মানুষের সামনে ছোট করে আপনাকে সেই অধিকার কেউ দেয়নি। এটা একটা রাজনৈতিক দল, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। জিয়াউর রহমান সেই নেতা, সেই মানুষ সততার জন্য যিনি জীবন দিয়েছেন। খালেদা জিয়া সেই নেত্রী, সততার জন্য তিনি এখনো এই সবেমাত্র কারাগারে থেকে বেরিয়েছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, বিদেশ যেতে পারেননি, শুধু তার সততার সাথে, অন্যায়ের সাথে আপোষ করেননি।